বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি অনার্স প্রথম বর্ষ ২৩-২৪ সেশনের সমাজকর্ম পরিচিতি এই বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে শুধুমাত্র আমি ক বিভাগের সাজেশনটি নিয়ে আলোচনা করব। এর পরবর্তী ভিডিওতে খ এবং গ বিভাগের সকল প্রশ্নর অ্যান্সার সহ উত্তর সহ আপনাদের সাথে শেয়ার করব। তো যদি আপনাদের ক এবং খ গ বিভাগের সাজেশন সহ প্রশ্নের প্রতিটি প্রশ্নের উত্তর সহ যদি পিডিএফ প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন ক বিভাগের যে কোশ্চেনগুলো আপনারা পড়বেন এবং এই কোশ্চেনগুলো পড়লে 100% পরীক্ষায় আপনারা কমন পাবেন। তো আমি এখন আপনাদের সাথে যে প্রশ্নগুলো শেয়ার করব সেগুলো অনার্স প্রথম বর্ষ 2015 সালে পরীক্ষা হয়েছে এবং 2015 সালের পরীক্ষাটি এবং এটি 2016 সালে পরীক্ষা হয়েছে। তো এই 2015 সালে পরীক্ষার যে ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো 2015 সালে প্রথমে ক বিভাগের যে প্রশ্ন ছিল, যে ক নম্বর, সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? সমাজ কল্যাণের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা দিয়েছেন WA. Friedland. সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশা উদ্ভব ঘটেছে? সর্বপ্রথম আমেরিকায় সমাজকর্ম পেশার উদ্ভব ঘটেছে। শিল্প বিপ্লব কি? শিল্প বিপ্লব কি? 18 শতকের শেষের দিকে এবং 19 শতকের প্রথম দিকে ইংল্যান্ডের বৈজ্ঞানিক প্রযুক্তির ব্যবহারের ফলে উৎপাদনের ক্ষেত্রে যে আমূল ও আকস্মিক দ্রুত পরিবর্তন ঘটে ইতিহাসে তাই শিল্প বিপ্লব নামে পরিচিতি বা তাই শিল্প বিপ্লব। এরপর বেগম রোকেয়া কেন বিখ্যাত? বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রণী ভূমিকা পালনের জন্য বিখ্যাত। জনসমষ্টি কি? জনসমষ্টি হলো কোনো নির্দিষ্ট এলাকায় বসবাসরত একদল জনসাধারণ যারা কতিপয় মৌলিক ও অভিন্ন স্বার্থের অংশীদার। হাজী শরীয়তুল্লাহ কে ছিলেন? হাজী শরীয়তুল্লাহ ছিলেন একজন সমাজ সংস্কারক ও ফরাসি আন্দোলনের প্রতিষ্ঠাতা। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়ন করা হয়? যৌতুক নিরোধ আইন 1980 সালে প্রণয়ন করা হয়।
এরপরের যে কোশ্চেনটি আছে, গবেষণা কি? বৈজ্ঞানিক পদ্ধতি প্রয়োগের মাধ্যমে কোনো বিষয় বা ঘটনা সম্পর্কে সুশৃঙ্খল অনুসন্ধানই হচ্ছে গবেষণা। পেশার দুটি বৈশিষ্ট্য লেখো। পেশার দুটি বৈশিষ্ট্য হলো বিশেষ জ্ঞান ভাণ্ডার আর সামাজিক স্বীকৃতি। এরপর সিওএস এর পূর্ণরূপ কি? সিওএস এর পূর্ণরূপ হচ্ছিল চ্যারিটি অর্গানাইজেশন সোসাইটি। বিরাজিত কে ছিলেন? বিভারিত কে ছিলেন? বিভারিত ছিলেন একজন অর্থনীতিবিদ, আইনজ্ঞ ও বিভারিত রিপোর্টের প্রণেতা। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো কি কি? সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো হলো ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি সমাজকর্ম। এরপরের যে কোশ্চেনগুলো আছে অনার্স প্রথম বর্ষ 2016 সালের পরীক্ষার যে কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো আপনার সাথে শেয়ার করব। আর এই কোশ্চেনগুলো যদি পড়েন অবশ্যই পরীক্ষায় কমন পাবেন। সমাজকর্ম কি? সমাজকর্ম এমন একটি কলা বা বিজ্ঞান ও পেশা যা কতগুলো বিশেষ পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ব্যক্তিগত, দলীয় ও সমষ্টিগত সমস্যার সমাধানে মানুষকে সহায়তা করে। আমেরিকায় কত সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়? আমেরিকায় 1873 ও 1929 সালে অর্থনৈতিক মন্দা শুরু হয়। ব্যক্তি সমাজকর্মের প্রাণ কি? ব্যক্তি সমাজকর্মের প্রাণ হলো রাফা। সরি, এখানে ফন্টটা ভেঙে গিয়েছে, একটু রাফ হবে। সমাজবিজ্ঞান কি? মানব সমাজ ও সামাজিক সম্পর্ক নিয়ে যে বিজ্ঞান আলোচনা করে তাকেই সমাজবিজ্ঞান বলা হয়। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সামাজিক সমস্যার দুটি বৈশিষ্ট্য হলো সমাজ হতে উদ্বৃত্ত স্বাভাবিক জীবন পথে হুমকি স্বরূপ। এরপরের যে কোশ্চেন আছে, RS এর পুনরূপ কি? Rural social service. Parole কি? বিচারের দোষী সাব্যস্ত ব্যক্তি কিছুদিন সাজা ভোগের পর তার সাজা মেয়াদ শেষ হওয়া পূর্বে বিশেষ শর্তাধীনে মুক্তিদানের ব্যবস্থা হলো প্যারোল। শিশু কল্যাণ কি? শিশুদের শারীরিক, মানসিক, সামাজিক, বুদ্ধিবৃত্তি ও আবেগের স্বাভাবিক বিকাশ ও বৃদ্ধির সাধন প্রক্রিয়াকে শিশু কল্যাণ বলে।
এরপর যে কোশ্চেন আছে, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা স্যার সৈয়দ আহমেদ খান। পঞ্চদত্তা কি? পঞ্চদত্তা হলো অভাব, অজ্ঞতা, অসুস্থতা, অপরিচ্ছন্নতা, অলসতা। এরপর introduction to social welfare গ্রন্থের রচয়িতাকে? introduction to social welfare গ্রন্থের রচয়িতা হচ্ছে W.A. Friedlander. সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো কি কি? সমাজকর্মের সহায়ক পদ্ধতিগুলো হলো, তো সমাজ কল্যাণের সহায়ক পদ্ধতিগুলো হলো সমাজ কল্যাণ প্রশাসন, সমাজকর্ম গবেষণা, সামাজিক কার্যক্রম। এরপর যে কোশ্চেনগুলো আপনাদের সাথে শেয়ার করব তা অনার্স প্রথম বর্ষে 2017 সালে পরীক্ষায় যে প্রশ্নগুলো ছিল সেগুলো। ক বিভাগ, সক্ষম দরিদ্রতা কাকে বলে? যাদের শারীরিকভাবে কাজ করার সামর্থ্য আছে তারাই সক্ষম দরিদ্র। সোশ্যাল ডায়াগনস্ট গ্রন্থের রচয়িতাকে? সোশ্যাল ডায়াগনস্ট গ্রন্থের রচয়িতা মেরি রিচমন্ড। প্রবলেম শব্দটি উৎপাদিত হয় কোন শব্দ থেকে? প্রবলেম শব্দটি উৎপাদিত হয় প্রবলেম শব্দ থেকে। এরপর যে কোশ্চেন আছে, রাফা কি? রাফা হলো সমাজকর্মী ও সাহায্য প্রার্থীর মধ্যে পেশাগত সম্পর্ক। বিভারিজিত কে ছিলেন? বিভারিজিত ছিলেন যুক্তরাজ্যের একজন অর্থনীতিবিদ, আইনজ্ঞ। বিভারিজিত রিপোর্টের প্রণেতা। বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী কিশোর অপরাধীর বয়স সীমা কত? বাংলাদেশের দণ্ডবিধি অনুযায়ী কিশোর অপরাধীর বয়স সীমা হলো 7 থেকে 18 বছর। NASAW এর পুনরূপ কি? National Association of Social Workers. এরপরে যে কোশ্চেনটি আছে, প্রবেশন কি? আদালত কর্তৃক শাস্তি স্থগিত রেখে অপরাধীকে চরিত্র সংশোধনের সুযোগ দেওয়ার ব্যবস্থা হলো প্রবেশন। রাজা রামমোহন রায় কে ছিলেন? রাজা রামমোহন রায় একজন সমাজ সংস্কারক ছিলেন। ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতাকে? ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা রাজা রামমোহন রায়। এইডস এর পুনরূপ কি? Acquired immune deficiency syndrome. এরপর সামাজিক আইনের দুটি উদ্দেশ্য লেখো। সামাজিক আইনের দুটি উদ্দেশ্য হলো সমাজস্থ মানুষের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ ও সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। এরপর যে কোশ্চেনগুলো আলোচনা করবো সেগুলো অনার্স প্রথম বর্ষে 2018 সালে পরীক্ষায় প্রশ্নগুলো। সোসাইটি গ্রন্থের লেখককে? সোসাইটি গ্রন্থের লেখক ছিল সমাজবিজ্ঞানী ম্যাকাইভার। ইকোনমিক শব্দ থেকে কোন শব্দটি উৎপাদিত হয়েছে? ইকোনমিক শব্দ থেকে গ্রিক ওইকোনমিয়া থেকে উৎপাদিত হয়েছে। ইংল্যান্ড কখন এলিজাবেথ দরিদ্র আইন প্রবর্তন করেন?
1601 সালে ইংল্যান্ডে এলিজাবেথের দরিদ্র আইন প্রবর্তন করা হয়। COS এর পুনরূপ কি? Charity organisation society. Sir Syed Ahmed Khan পরিচালিত আন্দোলনের নাম কি ছিল? আলিগড় আন্দোলন। পেশাদার সমাজকর্ম প্রথম কোন দেশে বিকাশ লাভ করে? পেশাদার সমাজকর্ম প্রথম ইংল্যান্ডে বিকাশ লাভ করে। যৌতুক নিরোধ আইন কখন প্রণয়িত হয়? 1980 সালে। বৃত্তি কি? বৃত্তি হলো জীবন ধারণের সাধারণ উপায় যার জন্য তান্ত্রিক ও ব্যবহারিক প্রশিক্ষণের আবশ্যকতা নেই। কোন দেশে প্রথম শিল্প বিপ্লবের সূত্রপাত ঘটে? ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব এর সূত্রপাত ঘটে। এরপর প্যারোল কি? শাস্তির মেয়াদ শেষ হওয়ার আগে একজন কয়েদিকে কারাগার থেকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়ার প্রক্রিয়াকে প্যারোল বলা হয়। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি? ব্যক্তি সমাজকর্মের উপাদান 5টি। সমাজকর্মের একটি সাহায্যকারী পদ্ধতির নাম কি? সমাজকর্মের একটি সাহায্যকারী পদ্ধতির নাম হলো সমাজকর্ম গবেষণা। এরপর যে কোশ্চেনগুলো আলোচনা করব সেগুলো অনার্স প্রথম বর্ষ 2019 সালে পরীক্ষায় এসেছিল। সমাজকর্ম কি? সমাজকর্ম এমন একটি কলা, বিজ্ঞান ও পেশা যা কতগুলো বিশেষ পদ্ধতি প্রয়োগের মাধ্যমে ব্যক্তিগত, দলীয় ও সমষ্টিগত সমস্যা সমাধানে মানুষকে সহায়তা করে। সমাজকর্মের সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কে দিয়েছেন? W.A. Friedlander. মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান হলো আচরণের বিজ্ঞান, অর্থাৎ যে বিজ্ঞান মানুষ ও প্রাণীর আচরণ নিয়ে অধ্যয়ন করে তাই মনোবিজ্ঞান। ইংল্যান্ড দান সংগঠন সমিতি কখন প্রতিষ্ঠিত হয়? ইংল্যান্ড দান সংগঠন সমিতি 1869 সালে প্রতিষ্ঠিত হয়। বিভাজিত রিপোর্টার পঞ্চদত্তা কে? পঞ্চদত্তা কি? পঞ্চদত্তার অভাব, অজ্ঞতা, মলিনতা, অলসতা ও অসুস্থতা। NASW এর পুনরূপ কি? National Association of Social Workers. সমাজকর্ম শিক্ষার অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. America কত সালে মন্দা দেখা দিয়েছিল? 1873 ও 1929 সালে মন্দা দেখা দিয়েছিল। ফরাজি আন্দোলনের প্রবক্তা কে? হাজী শরীয়তুল্লাহ। শহর সমাজসেবা কি? শহরে জনগোষ্ঠীর সমস্যা সমাধান, চাহিদা পূরণ, উন্নয়নের গৃহীত সুশৃঙ্খল ও সুসংগঠিত পদক্ষেপ বা সেবামূলক প্রক্রিয়া হলো শহর সমাজসেবা। এরপর র্যাফো কি? সমাজকর্মের সমাজকর্মী ও সাহায্যকারীর মধ্যকার পেশাগত সম্পর্ক হচ্ছে র্যাপো।
সমাজকর্মের মৌলিক পদ্ধতির নামগুলো লেখো। সমাজকর্মের মৌলিক পদ্ধতিগুলো হলো ব্যক্তি সমাজকর্ম, দল সমাজকর্ম, সমষ্টি সমাজকর্ম। এরপর যে কোশ্চেনগুলো আলোচনা করবো সেটি অনার্স প্রথম বর্ষ 2020 সালে পরীক্ষায় এসেছিল এবং এই কোশ্চেনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে 19, 20, 21 সালে। এই তিনটি বোর্ড যদি ভালোভাবে পড়েন এখান থেকে আপনারা 50% কোশ্চেন ক বিভাগে কমন পাবেন। তো ক নম্বর, সর্বপ্রথম কোন দেশে সমাজকর্ম পেশা উদ্ভব ঘটে? আমেরিকায়। COS এর পুনরূপ কি? Charity organisation society. বাংলার বাঘ বলা হয় কাকে? বাংলার বাঘ বলা হয় আবুল কাশেম ফজলুল হককে। ব্রাহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। যৌতুক নিরোধ আইন কখন প্রণীত হয়? 1980 সালে। র্যাপোর্ট শব্দের অর্থ কি? প্রেক্ষাপট সম্পর্ক। ব্যক্তি সমাজকর্মের উপাদান কয়টি? ব্যক্তি সমাজকর্মের উপাদান 5টি। কল্যাণ রাষ্ট্রের জনককে? কল্যাণ রাষ্ট্রের জনক হচ্ছে স্যার উইলিয়াম বিভারিজ। গ্রামীণ সমাজসেবা কত সালে শুরু হয়? 1974 সালে। ব্যক্তি সমাজকর্মের অগ্রদূত কে ছিলেন? Mary Richmond. UNDP এর পুনরূপ কি? United Nation Development Programme. Social diagnostics গ্রন্থের রচয়িতাকে? Mary Richmond. তো আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা যদি এই কোশ্চেনগুলো ভালোভাবে পড়েন এই পার্টের ক বিভাগের, তাহলে পরীক্ষায় 100% কমন পাবেন। আর খ এবং গ বিভাগের সাজেশনে যে কোশ্চেনগুলো আছে আমার, সেই কোশ্চেনগুলোর যদি অ্যান্সার সহ উত্তর সহ যদি PDF পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য thanks a lot.